আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতেছি এটা কিন্তু খেতে অসাধারণ, করতেও অনেক সহজ। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তো এখানে আমি হাফ কাপ হচ্ছে ময়দা দিয়ে দিয়েছি, আর হাফ কাপ চিনি আগে থেকে ক্রাশ করে নিয়েছিলাম, আর দুই টেবিল চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম, আর হাফ টি স্পুন হতেছে বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এইগুলি চালার উদ্দেশ্য কিন্তু এই না যে এখান থেকে ময়লা বের হবে, এটা চালার উদ্দেশ্য শুধুই উপকরণগুলি একসাথে ভালো করে মিক্সড করার জন্য। যাই হোক, আমার মিক্সড করা হয়ে গেছে। এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার পর আমি হাত দিতে পারতাম, বাট আমার ইচ্ছে করতেছিল না হাতটা নষ্ট করতে। হাত যদিও পরে দিতে হবে, বাট প্রথম দিকে দিলে হাতের সাথে অনেক বেশি লেগে যাবে, এর জন্য আমি একটু চামচ দিয়ে প্রথমে মেখে নিয়েছি, তারপরে আমি হাত দিয়ে চটকে একটা খামির করে নিয়েছি। তো খামিরটাকে রেখে আমি চলে আসলাম ফ্রাই প্যানে একটু তিল ভাজা করব। আর তিলের ফ্লেভার কিন্তু আমি ভীষণ পছন্দ করি। আমি জানি না আপনারা কে কে পছন্দ করেন, বাট তিলের ফ্লেভার, তিলটা ভাজার পরে যে ফ্লেভার আসে এটা আমি ভীষণ পছন্দ করি। তবে এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, যদি আপনাদের পছন্দ না হয় আপনারা দিবেন না। আমি পছন্দ করি তাই দিচ্ছি। যাই হোক, একটু হালকা ব্রাউন হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে রাখবো, কারণ তিল কিন্তু বেশি ভাজলে তিতা হয়ে যাবে, দেখতেও খারাপ লাগবে। আর এখানে আমি কিছু চীনা বাদাম ক্রাশ করে রেখেছি, এখানে আপনি যে কোনো বাদাম দিতে পারেন। আর এখানে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। হ্যাঁ, অয়েল ব্রাশ না করলে কিন্তু আপনার বিস্কিটটা এখান থেকে উঠতে চাইবে না। আর আপনি যদি চান এখানে ঘিও ব্যবহার করতে পারেন। আমার ঘি ঘরে ছিল, বাট আমি প্রয়োজন মনে করলাম না, আসলে বিস্কিটের মধ্যে ঘি দেওয়ার প্রয়োজন নাই। যাই হোক, এরপরে আমি সেই খামিরটাকে খুব চেপে চেপে সুন্দর করে হাত দিয়ে আমি বিস্কিটের সাইজ করে নিয়েছি এবং একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি, আগে থেকে বানিয়ে রেখেছিলাম। এরপরে হচ্ছে একটা ডিমের কুসুম, এখানে সাদা অংশ রাখিনি, সাদা অংশটা আমি অন্য সাইড করে রেখেছি। ডিশের ডিমের কুসুমটা এভাবেই আমি মিক্সড করে তারপরে আমি বিস্কিটের গায়ে দিয়ে দিব। আপনারা তো হয়তো বা ভাবতে পারেন যে আপু হয়তো বা ভালো হয়নি, তারপরও ভিডিও করার জন্য করছি। ট্রাস্ট মি আপু, বিশ্বাস করেন আপু অথবা ভাইয়া যেই আমার ভিডিওটা দেখতেছেন, এই বিস্কিট বানানোর পরে আমার হাজব্যান্ড, আমার মেয়ে, তারা দুপুরে সেদিন ভাত খায়নি, রীতিমতো বাবা মেয়ে এই বিস্কিট নিয়ে তাদের কাড়াকাড়ি লেগে গেছে যে এই বিস্কিট এত টেস্টি হয়েছিল। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আপনারা একবার ট্রাই করলে এবং উপকরণগুলি যদি একরকম রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই টেস্ট হবে। যাই হোক, আমি অল্প অল্প করে কিছু বাদাম আর কিছু করে তিল আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা খাওয়ার টেস্টের জন্য সুন্দর একটা ফ্লেভার আসবে। আর চামচ দিয়ে আমি অল্প একটু করে টাচ দিয়ে দিচ্ছি যাতে সেগুলি ঠিকমতো বসে যায়। এরপরে আমি দশ মিনিটের জন্য একটা ফ্রাই প্যান এখানে পুরনো ফ্রাই প্যান ব্যবহার করবেন সবসময় আপনারা এই টাইপের কাজ করার জন্য। নতুন কোনো হাঁড়ি পাতিল একদমই ব্যবহার করবেন না, এতে কিন্তু হাঁড়ি পাতিলের ক্ষতি হবে। তো পুরনো ফ্রাই প্যানটা আমি দশ মিনিটের জন্য হিট দিয়ে রেখেছিলাম। এরপর আমি দশ মিনিট পরে আমি বিস্কিটের প্লেটটা বসিয়ে দিলাম এবং বিশ মিনিট লো হিটে আমি এটাকে বেক করেছি। আমার একটু বেকিংটা বেশি হয়েছে, বাট আপনারা আর একটু লোতে করে দিবেন, তাহলে কিন্তু অসাধারণ হবে। ট্রাই করে দেখতে পারেন।
আর বিস্কিটগুলি কিন্তু অবশ্যই ঠান্ডা হওয়ার পরে ট্রে থেকে উঠাবেন।